Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, এখন সময় হচ্ছে ওই দশটার মতন, কারণ বাবান স্নান করছে, স্কুলে যাবে। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরেছি, আর এই যে জামা কাপড় নিয়ে দাঁড়িয়ে আছি, এগুলোও কাচাকুচি করেছি। কাল তো প্রচুর বৃষ্টি হয়েছে, সন্ধ্যের পর থেকে খুবই বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, আর সকালের দিকেও হয়েছে। তো এখন বৃষ্টিটা নেই, তো মনে হচ্ছে বৃষ্টি আর হবে না, কারণ মেঘটা কেটে কেটে মানে সরে সরে যাচ্ছে আর কি, কেটে গেছে মেঘটা। তো জানি না বেলার দিকে কি হবে। তো বাবান একদম রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, আর ওকে আমি এখন খাইয়ে নিচ্ছি। আজকে আমাদের শুক্রবার নিরামিষ, তো ডাল করেছি আর পটল ভেজেছি এখন। তো এগুলো দিয়েই বাবানকে খাওয়াচ্ছি, আর সাথে করেছি শাক ভেজেছি, কলমি শাক ভেজেছি, আর আলু পটলের তরকারি করব। তো চলো বাবানকে আগে টাটা করে আসি, তারপরে এসে রান্নার দিকে যাব। তো ও একা যাচ্ছে, কিন্তু বাবান গেছে ওই যে টিফিন কিনতে হবে, তো টিফিন মানে করে দিই না, ও ওই কেক টেক খেয়ে নেয়, তো ওই জন্য ওর দোকান থেকে কিনে নিল, মানে পাড়ার দোকান থেকেই কিনতে বললাম, কারণ স্কুলের সামনে কোনো দিন বসে কোনো দিন বসে না, যেদিন বসে সেদিনকে খেতে পায়, আর যেদিনকে বসে না সেদিনকে না খেয়ে থাকতে হয়, গেটের বাইরে বেরোতে দেয় না। ওই জন্য বললাম তুই পাড়ার দোকান থেকেই কিনে নিয়ে যা। তো এই যে বন্ধুরা, পটল তো ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমি ভালো করে মশলা টশলাগুলো কষিয়ে নিয়েছি, নিয়ে একেবারে পটল টটলগুলো আরেকটু ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। তো তার মধ্যে আবার চলে এসেছি এদিকে, দেখো এই যে তোমার ঘরটা একটু ঝাড়াঝাড়ি করে নিলাম, নিয়ে এই যে চাদরটা পাল্টে নিচ্ছি। তো বৃষ্টি হচ্ছে আর একটু ভয় ভয়ও করছে জানো তো, তো সেই ভয়টাই আমার দেখো কি হলো, সেই ভয়টাই কিন্তু আমার হয়েছে, যেটার ভয় আমি পাচ্ছিলাম। ওই দেখো, দেখেছো, মানে কি বলবো তোমাদের, কি যে হাতে লাগলেই আমি যেতাম। কি বলো তো, সাপ, মানে ওই যে তোমার তোষকের নিচে, মানে এই যে চাদরটা গুজতে গেছি আর তোষকটা হালকা করে সরিয়েছি, আর দেখছি যে একটা মানে খুব একটা বড় না, ওই দেখো ওই দেখো দেখতে পাচ্ছ তো, ওই এক হাতের মতনই, মানে একদম পুরো গুটিয়ে ছিল, যেহেতু ঠান্ডা পেয়েছে। আর আমাদের এই ঘরটা তো অনেক পুরনো ঘর, আর এই চারিদিকে কিন্তু ইট পাতানো আছে, ওই জানলার ওই দিক ওই দিকটা, এই জানলার এই দিকটা ইট পাতানো, তো চারিদিকে আমার খুব ভয় করে। তো তাও ভাবলাম যে চলো আজকে শুক্রবার, শুক্রবার করেই না আমি এই ঘর দোরগুলো একটু ঝাড়াঝাড়ি করি, কারণ রান্নার দিকটা একটু কম থাকে, নিরামিষ রান্না থাকে, তো ওই জন্য মানে সকাল সকাল রান্নাটা হয়ে গেলে আমি এই ঘর বাড়ির দিকে একটুখানি ঝাড় পোছের কাজটা করতে থাকি। তো ওই জন্যই গেছিলাম যে চলো আলু পটলটা তো তখন ওই দশটা সাড়ে দশটার মধ্যে আমার হয়ে গেছে, তো এখনও তো জল আস্তে আস্তে এগারোটা সাড়ে এগারোটা, তো ভাবলাম ওই জন্য ঘরটা ঝেড়ে নিই। তো ঝাড়তে গিয়ে তো এই হলো। আর আমি যে এখন ঘর মুছছি না, কি বলবো বন্ধুরা, আমার একদম মানে বুকে জল নেই, শুকিয়ে গেছে। ওই আমি দেখে মানে কোনো কিছু পোকা টোকা পোকামাকড়ের মধ্যে যদি কোনো কিছু ভয় আমি পাই তো এই জিনিসটাকে আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাই। মানে ভয়ের থেকেও আমার গায়ের মধ্যে যে কেমন করে দেখলেই আমার গা শিরশির করে, আর তার মধ্যে আমি চোখে দেখেছি আর একটু হলে আমার হাতে লাগতো, তা তোমরা ভাবো আমার ভেতরটা কি হচ্ছে। তো যাই হোক, তবুও ঘরটা একদম মানে ঝেড়েছি, ঝুলটুল ছিল, পাতা টাতা ছিল, সব ভয়ে ভয়ে ঘর দোরগুলো ঝাড়ফাড় দিয়ে এই যে ঘরটা মুছে নিয়ে বাসনেরটাও মানে যে গুছাবো সেটাও আমার ইচ্ছা করছে না, প্রচণ্ড ভয় পাচ্ছি, মানে কতক্ষণেই ঘর দিয়ে বেরাবো সেটাই ভাবছি। তো যাই হোক বন্ধুরা, রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, গ্যাসটা কমিয়ে ঢাক মানে বন্ধ করে আর কি ঢাকা দিয়ে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে। তো ওই ঘরটা পরিষ্কার করে এসে তারপরেই এখন তরকারিটা নামিয়ে নিচ্ছি। আর এতক্ষণেও জল আসেনি জানো তো, আর বর গেছে স্নান করতে। তো যে জল আছে মানে বালতিতে জল তোলা থাকে আমাদের, যেহেতু টাইমের জল, সেই জল ভরা থাকে, ওই জলেই স্নান করছে। আর কি করবো, জল তো আসেনি, সাড়ে এগারোটা কিন্তু বাজে। তো ভাবছি কখন জল আসবে কখন জল আসবে, তো সেই ভাবনা ভাবতে ভাবতে তো চলো আগে বরকে খেতে দিয়ে আসি, কারণ ও বেরাবে। আর বৃষ্টি হচ্ছে, সকালে ভেবেছিলাম বৃষ্টি হবে না, কিন্তু বৃষ্টি নেমেছে। ও স্কুলেও গেছে আর বৃষ্টিটা নেমেছে। ভাব মানে এখন ভাবছি যে কেন ওকে স্কুলে পাঠালাম, কারণ আমাদের এই যে রাস্তা দিয়ে বাবানকে আনতে যাই, বাবা একদম হাঁটা যায় না ওই রাস্তায়, মানে ডাস্টবিন আছে, একটা বিশাল বড় ডাস্টবিন আছে, আর যত আমাদের এলাকার ময়লা সব ওইখানে এনে ফেলে গাড়িতে করে, ওই পাশ দিয়ে হাঁটা যায় না। আর একটা রাস্তাও আছে একটু ঘুরে ঘুর পথ হয় আর কি, ওই রাস্তাটা দিয়ে যেতে গেলে স্কুলটায়, কিন্তু এই শর্টকাট রাস্তাটা এই অবস্থা। তো যাই হোক, স্কুলে যখন পাঠিয়েছি আনতে তো যেতেই হবে। তো ওদিককার কাজকর্ম একদম মিটিয়ে চলে এসেছি আমার ঘরে। আমার ঘরটাও একটুখানি ঝাড়পোছ করব, কারণ অনেক দিন হয়েছে আর কি টিভি, তারপরে বাবানের ফটো ফটোগুলো যা যা আছে আর কি আমার ঘরে, তো সেগুলো না অনেক দিন হয়েছে মোছা হয় না। তো একটু ভাবলাম যে চলো একটু মুছে টুছেগুলো মানে নিই। আর বাবান বলছে মা টিভির মধ্যে ধুলো পড়ে গেছে, কতদিন হলো মোছো না। আসলে কি বলো তো, রাস্তার ধারে ঘর তো প্রচণ্ড পরিমাণে ধুলো টানে, মানে এই রাস্তায় বাইকগুলো এত জোরে জোরে যায়, ওই বাইকের ওই হাওয়াতেই আমার ঘরে মানে ধুলো ঢোকে। এমনি তো যে খুব হাওয়া হয় বাতাস হয় তা তো না, ওই বাইক এত স্পিডে যায়, ওই ধুলোবালি আমার ঘরে ঢোকে। তো যাই হোক বন্ধুরা, টিভি টিভিগুলো সব মুছে খাট ফাটগুলো মুছে নিলাম, নিয়ে এখন চলে যাব স্নানে। আর আমি কিন্তু পুরোটাই ভেজা, দেখতে পাচ্ছ ওই দেখো কোমর পিঠ পর্যন্ত পুরো ভেজা রয়েছি, আর এদিক নিচটা পুরো শুকনো, মানে ঘামেও ভিজেছি বৃষ্টির জলেও ভিজেছি, দু রকমভাবে ভিজেছি। তো যাই হোক, এদিককার কাজকর্ম মিটে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঘর বাড়িগুলো শেয়ার করে, মানে গোছানোটা কেমন লাগছে সেটাকে শেয়ার করে চলো স্নান করে আসি, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
আর এখনও না আমার ভীষণ মানে কি বলবো, আমার ভয়টা কাটছেই না, এত ভয় পেয়েছি আমি ওরে। খুব একটা বড় না, খুব একটা বড় না, আর মানে বড় হলেও বা ও সাপ সাপই।
তো বন্ধুরা যেটা বলছিলাম যে সাপ সাপই হয়, সে ছোট হোক আর বড় হোক। যদি মানে বিষধর সাপ হতো তাহলে আজকে তো আমি যেতামই নিশ্চয়ই, হাতের মধ্যে ছো মানে ছোবল তো আমি খেতাম শিওর। তো ওটা বলছে ঘরগিনি সাপ, যে ঘরে থাকে সো সেই সাপ, ওই জন্য অতটা ভয় না পেলেও আমার কিন্তু ভীষণ ভয় করছে, মানে গায়ের মধ্যে এখনও শিরশির করছে। আর আমার কর্তামশাইও কিন্তু ভয় পাচ্ছিল, ভয়ে ভয়ে উঠেছিল, বলছে আমি কি ভয় পাচ্ছি না, আমারও তো ভয় লাগছে। মানে সাপ সবাই ভয় পায়, তাই না বলো বন্ধুরা? ওই জিনিসটা এমন কোনো প্রাণী নেই যে ভয় পায় না, ওই জিনিসটাকে সবাই ভয় পায়। তো যাই হোক, আমি ভালো করে কিন্তু মানে ভিডিও করছি আর ভালো করে দেখছি কোথাও দেখা যায় নাকি, আমার এতটাই এখনও মানে মনের মধ্যে ভয় লাগছে।
তো বন্ধুরা এখন সময় হচ্ছে তিনটে। তো অনেকক্ষণ আগে স্নান করেছি, স্নান করে একটু শুয়ে শুয়ে গান শুনছিলাম। তো তিনটের সময় তো বাবানকে আনতে যাওয়া মানে বেরোনোর কথা, তো বাবু ফোন করে বলল যে তোমাকে আর আসতে হবে না, আমি একেবারে আসার পথে নিয়ে আসবো। তো ওই জন্য মানে ওই জন্যই লেট করে আর কি খাবো, এখন খাবো আর কি। তো বাবু তো নিয়ে আসবে সেই জন্য, নাহলে তো কখনই খেয়ে নিতাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।